Banglar khobor লাইভে রয়েছি। আপনারা জানেন যে দিল্লিতে আগামীকাল নির্বাচন কমিশন 2024-এ যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের দিন ঘোষণা করতে চলেছে। কত দফায় পশ্চিমবঙ্গে ভোট হবে সেটা আগামীকালই জানা যাবে, কিন্তু তার আগে প্রশাসনিক ভবনে চূড়ান্ত ব্যস্ততা এবং প্রশাসনের কার্যত রাতের ঘুম ছুটে গেছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তর 24 পরগনা প্রশাসনিক ভবনে, যেখানে আপনারা, আমি ক্যামেরাম্যানকে বলবো একবার দেখানোর জন্য, সারি সারি বিভিন্ন পর্যায়ে যারা অফিসার তারা এখানে রয়েছেন, ইলেকশনের সঙ্গে যারা জড়িত তাদের রয়েছেন, নির্বাচন কমিশনের পর্যবেক্ষক তারা এসেছেন, জেলা শাসক অর্থাৎ যে মূল রিটার্নিং অফিসার যিনি থাকবেন তিনি এখানে রয়েছেন। জেলা শাসকের দপ্তরে চূড়ান্ত ব্যস্ততা, প্রত্যেকটি অফিসার এখন নাওয়া খাওয়া ভুলে এই মুহূর্তে ইলেকশন নিয়ে তারা ব্যস্ততা রয়েছেন। এটা তো গেল প্রশাসনিক তৎপরতা। অন্যদিকে যদি আমরা রাজনৈতিকভাবে দেখতে চাই, তাহলে এখনও পর্যন্ত অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের নিরিখে তৃণমূল কংগ্রেস অন্যান্য রাজনৈতিক দল থেকে অনেকটাই এগিয়ে আছে। ইতিমধ্যেই তারা 42টি আসনের যে প্রার্থী তালিকা তার নাম ঘোষণা করে দিয়েছে এবং একই সঙ্গে কোথা কোথা থেকে তারা প্রতিদ্বন্দ্বী করবে সেটা যেমন তারা চূড়ান্ত তালিকা করেছে এবং সেই অনুযায়ী দেওয়াল লিখনও শুরু হয়ে গেছে। কিন্তু অন্যদিকে আমরা প্রধান বিরোধী দল যদি বিরোধী বিজেপির দিকে তাকাই, সে জায়গায় কিন্তু আমরা দেখব যে মাত্র এখনও পর্যন্ত 20 জনের নাম প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। অন্যদিকে সিপিআইএম এবং কংগ্রেস আর একেবারে সিপিএম যদিও এখনও 17 জনের নাম ঘোষণা করেছে, কিন্তু কংগ্রেস এখনও পর্যন্ত সে প্রার্থী তালিকা ঘোষণা করতে পারেনি। ফলে রাজনৈতিক যে তৎপরতা বা রাজনৈতিক যে কর্মকাণ্ড বা কর্মসূচি, তাতে এই মুহূর্তে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস অনেকটা এগিয়ে গেছে। আমরা যেহেতু বারাসাতে দাঁড়িয়ে রয়েছি, বারাসাতের দিকে যদি তাকাই, অন্ততপক্ষে প্রচারে এই মুহূর্তে, অন্তত আজকের দিন পর্যন্ত এই মুহূর্তে কাকলি ঘোষ দস্তিদার তিনবারের যিনি সাংসদ, তিনি ইতিমধ্যে প্রচারে নেমেছেন এবং বিভিন্ন জায়গায় দেওয়াল লিখন চলছে, তার নামে বিভিন্ন জায়গায় প্রচার শুরু হয়ে গেছে। অন্যদিকে এখনও পর্যন্ত প্রার্থী কে হবে সেটাও ঠিক করতে পারেনি সিপিএম, কংগ্রেস এবং বিজেপি। ফলে প্রচারের দিক থেকে যদি আমরা দেখতে চাই, সেক্ষেত্রে কিন্তু কাকলি ঘোষ দস্তিদার অনেকটাই এগিয়ে গেছেন। একই সঙ্গে তার মতো পার্লামেন্টেরিয়ান একজন সাংসদ, আর তৃতীয়বার, তিনবার তিনি জয়লাভ করেছেন, চতুর্থবারের জন্য তিনি দাঁড়াচ্ছেন। ফলে ধারে ভারে তিনি কিন্তু অনেকটাই এগিয়ে। যদিও রাজনীতিতে কোনোটাই শেষ কথা হয় না, কিন্তু যদি প্রচার বা অন্য কিছু নিরিখে যদি দেখতে চায়, রাজনৈতিক বুদ্ধি বা তার বিচক্ষণতা, তার একাডেমিক কোয়ালিফিকেশান, তার যে কর্মকাণ্ড, দীর্ঘ তিনবারের যে সাংসদ হিসাবে তিনি যা কাজ করেছেন বারাসাতের বিভিন্ন জায়গায় সংসদীয় এলাকাতে, সে জায়গায় কিন্তু তিনি অনেকটা এগিয়ে গেছেন এবং এগিয়ে আছেন। তবে যেটা আগে বললাম যে রাজনীতিতে শেষ কথা হয় না, ভোট দেবে জনগণ, ভোটের রায় কী হবে সেটা জানার জন্য আমাদের আরও অপেক্ষা করতে হবে। কিন্তু কবে ভোট, কত দফায় ভোট, সেটা আগামীকাল আমরা পুরোপুরি জানতে পারবো। অন্যদিকে যদি বনগাঁ আমরা তাকাই, সেখানে কিন্তু ইতিমধ্যে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস তারা দুজনেই প্রার্থী ঘোষণা করে দিয়েছেন। আমরা যদি বসিরহাটের দিকে তাকাই, এখনও পর্যন্ত বসিরহাটে প্রার্থী তালিকা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হলেও এখনও পর্যন্ত বিজেপি প্রার্থী তালিকা দিতে পারেননি। অন্যদিকে আমরা দেখতে পাই দমদম, সেখানেও কিন্তু এখনও বিজেপি তাদের প্রার্থী তালিকা বা অন্যান্য বিরোধী দল যা আছে, সিপিএম দিয়েছেন, এখনও বিজেপি কিন্তু তাদের প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি। ফলে পশ্চিমবঙ্গে কোথাও তৃণমূল কংগ্রেস যে প্রার্থী বাছাই বা ভোটে যে প্রচার, সেই প্রচারে অন্ততপক্ষে প্রধান বিরোধী দল বিজেপির থেকে অনেকটা এগিয়ে গেছেন। কিন্তু চূড়ান্ত ফল যেটা আপনাদের বললাম যে এটা রায় দেবে জনগণ, আর সেটা আরও কিছুদিনের জন্য আমাদের অপেক্ষা করতে হবে, ভোটের ফলাফলের জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু এই মুহূর্তে সারা দেশ তাকিয়ে আছে আগামীকাল দিল্লির দিকে, যেখানটায় নির্বাচন কমিশনের বৈঠক হবে, আর সেই বৈঠকেই ঠিক হবে যে কত দফায় ভোট, কবে থেকে ভোট এবং কোথায় কোথায় আর সেই ভোট বা প্রার্থীরা দাঁড়াবে, এই সমস্ত কিছু কিন্তু আগামীকাল দিল্লি থেকে ঘোষণা হবে। ফলে আমাদের সকলের নজর থাকবে দিল্লিতে। কিন্তু পশ্চিমবঙ্গের মাটি যেহেতু রাজনৈতিক মাটি, পশ্চিমবঙ্গের রাজনৈতিক চর্চা থাকবে। Banglar khobor আজকে এতটুকুই, পরে আবার আপনাদের কাছে আমরা আসব।
আরে বন্ধ।